আসসালামু আলাইকুম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব যে আমাদের সামনে পবিত্র মাহে রমজানুল মোবারক মাসের আগমন ঘটতে চলেছে। তো এই মাসে তারাবির নামাজ আদায় করতে হয়। এই মাসটা সমগ্র মুসলিম উম্মার কাছে একটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। তাই এই মাসে প্রতিটা মুসলমান রোজা রাখে এবং তারাবির নামাজ আদায় করে। এখন প্রশ্ন হলো যে তারাবির নামাজ কয় রাকাত পড়বেন, ৮ রাকাত নাকি ২০ রাকাত? এ নিয়ে আমাদের দেশ সহ পুরো পৃথিবীতেই একটা আলোচনা হয় এবং কেউ ৮ রাকাতের পক্ষে, কেউ ২০ রাকাতের পক্ষে। তবে আমরা এই কথা বলবো, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতে ২০ রাকাত পড়াটাই উত্তম। ৮ রাকাতের যদিও বা যারা ৮ রাকাতের পক্ষের মানুষ তারা দলিল উত্থাপন করে থাকে, কিন্তু পর্যালোচনা করলে দেখা যায় যে ২০ রাকাতের পক্ষের দলিলটাই মজবুত। তাই আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতে, পৃথিবীর অধিক সংখ্যক ওলামায়ে কেরামের মতে তারাবির নামাজ ২০ রাকাতই পড়তে হবে। তাই আশা করি আপনারা কেউ বিভ্রান্তে না জড়িয়ে অবশ্যই তারাবির নামাজ ২০ রাকাত পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তারাবির নামাজ এবং রমজানুল মোবারকের রোজা সঠিক, সহি, শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।